দিনের আলো নিভে গেলেই সিলেটের সীমান্তবর্তী এলাকাগুলোতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেননা কিছুদিন পরপরই রাতের ঘুটঘুটে অন্ধকারে দলে দলে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে মানুষ। এ নিয়ে জনমনে নানান প্রশ্ন আর কৌতূহলের যেন শেষ নেই। মূলত ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই সকল লোকজনদেরকে জোর করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এরা কারা আর হঠাৎ করে কেনই বা বিএসএফ এদেরকে ভারত থেকে বাংলাদেশে পাঠাচ্ছে? বৃহত্তর সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে একদিন আগেও চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ জনকে ঠেলে দিয়েছে বিএসএফ। এ নিয়ে গেল কিছুদিনের মধ্যে কয়েকশো মানুষকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার ভোর থেকে শুক্রবার ভোর রাত পর্যন্ত সময়ের মধ্যে তাদেরকে সিলেটের তিনটি সীমান্ত দিয়ে পুশিন করা হয়। এর মধ্যে সিলেটের জৈন্তাপুর উপজেলার লালাখাল ও মিনাটিলা সীমান্ত দিয়ে চোদ্দ রোহিঙ্গা সহ একত্রিশ জন বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। গত শুক্রবার ভোররাতে এই ঘটনা ঘটে। তাদের মধ্যে চোদ্দ জন রোহিঙ্গা ও সতেরো জন বাংলাদেশি নাগরিক রয়েছেন বলে নিশ্চিত করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি আরও জানায়, ভারতের চার বাই জালিয়াখোলা বিএসএফ ক্যাম্প সংলগ্ন মেইন পিলার এক হাজার তিনশো এক থেকে প্রায় পঞ্চাশ গজ বাংলাদেশের ভেতরে তাদের প্রবেশ করিয়ে দেওয়া হয়। বিজিবির তৎপরতায় সাথে সাথে তাদেরকে আটক করা হয়। আটককৃত রোহিঙ্গাদের মধ্যে রয়েছেন চারজন পুরুষ, চারজন নারী এবং ছয়জন শিশু। তাদের সবাই মিয়ানমারের নাগরিক। অন্যদিকে একই রাতে জৈন্তাপুর উপজেলার মিনাটিলা সীমান্ত দিয়ে কুড়িগ্রামের বিভিন্ন এলাকার সতেরো জন বাংলাদেশিকে পুশিন করা হয়। তাদের মধ্যে রয়েছেন পাঁচজন পুরুষ, পাঁচজন নারী এবং সাতজন শিশু। এদিকে বৃহস্পতিবার ভোরে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখান ইউনিয়নের জাম্বুরাছড়া সীমান্ত দিয়ে উনিশ বাংলাদেশি প্রবেশ করে। তারা একটি পরিত্যক্ত বাড়িতে অবস্থান করছিলেন। এ সময় জরুরি সেবা নম্বর নয় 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 কল পেয়ে পুলিশ তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এসব পুশিন ঠেকাতে সীমান্তে নিরাপত্তা জোরদার, টহল বৃদ্ধি সহ নানা পদক্ষেপ নিয়েছে বিজিবি। এমনকি স্থানীয়রাও পুশিনের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখছেন। তারপরেও নিয়মিতই সিলেটের সীমান্ত ব্যবহার করে এসব লোকজনদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে বিজিবি। ধারণা করা হচ্ছে, ভোররাতে অনেকটা ফাঁকা সীমান্ত আর স্থানীয়দের ঘুমিয়ে পড়ার সুযোগটাই কাজে লাগাচ্ছে বিজিবি। মূলত যারা বিভিন্ন সময় অবৈধভাবে দালালদের মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশ থেকে ভারত গিয়েছিলেন, তাদেরকেই শনাক্ত করে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে বিএসএফ। প্রথমে ভারতীয় পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে বিএসএফ এর কাছে হস্তান্তর করে। পরে বিএসএফ তাদের সীমান্তে এনে কাঁটাতারের গেট খুলে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়।